তেলের মধ্যে ছাড়তে দেরি কিন্তু ফুলতে দেরি নাই, দেওয়া মাত্রই ফুলে উঠবে। সুপ্রিয় দর্শক, দূরের এবং কাছের যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো মাত্র এক কাপ সুজি দিয়ে পরিবারের সকলের মন খুশি করার মতো বিকেলের নাস্তা বা পোয়া পিঠা। এই পিঠাটা খুব সহজভাবে তৈরি করে নেওয়া যায়, একবার দেখলেই যে কেউ এটা তৈরি করে ফেলতে পারবেন। আপনারা যারা পোয়া পিঠা তৈরি করতে চাচ্ছেন কিন্তু পারছেন না, তারা আমার এই রেসিপিটা ফলো করে তৈরি করে দেখতে পারেন। আপনারা যারা নতুন রাঁধুনি এবং ব্যাচেলার ভাই আপুরা আছে, তারা চাইলেও এই রেসিপিটা ফলো করে একদিন রান্না করে দেখতে পারেন। আশা করি ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যেন নতুন কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখছেন, আমার ফেসবুক পেজটাকে ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। সুপ্রিয় দর্শক, আমি চুলায় একটা ফ্রাই প্যান দিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ ঘি। ঘি যদি আপনাদের কাছে না থাকে সেক্ষেত্রে আপনারা রান্নার রেগুলার তেল দিয়েও সুজিটাকে ভাজতে পারেন। আমি ভালো করে ভেজে নিয়েছি। আর এখন দিয়ে দিলাম হাফ কাপ চিনি। চিনিটা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। আমি সুজি আর ঘিয়ের সঙ্গে চিনিটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটাকেও আমি ভালো করে সুজির সঙ্গে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম দেড় কাপ পরিমাণ পানি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটা ডো তৈরি করে নেব। আপনাদের কাছে যদি গুঁড়ো দুধটা না থাকে সেক্ষেত্রে তরল দুধটা দিয়েও করতে পারেন। আর যদি তরল দুধ না থাকে সেক্ষেত্রে আপনারা দুধটা স্কিপ করতে পারেন। এখন ঢাকনা দিয়ে ঢেকে হালকা একটু ঠান্ডা করে নিয়ে ডোটাকে একটা বোর্ডের উপর নিয়ে নিয়েছি। কিছুটা মথে এর মধ্যে আমি অ্যাড করে দিয়েছি এক কাপ পরিমাণ ময়দা। এখন ভালো করে মথে আমরা যে রুটি তৈরি করি সেরকম একটা ডো আমি তৈরি করে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমার ডোটা কেমন হয়েছে। এখন ডোটাকে আমি দুইটা ভাগে ভাগ করতেছি, আর একটা ভাগ আমি ঢাকনা দিয়ে ঢেকে সাইডে রেখে দিয়েছি, আর একটা ভাগ দিয়ে আমি গোল একটা বল তৈরি করে উপরে একটু ময়দা ছড়িয়ে বেলুনি দিয়ে বেলে বড় একটা রুটি বেলে নিতে হবে।
দেখেন বড় একটা রুটি আমি বেলে নিয়েছি, আর এখানে নিয়েছি একটা কুকি কাটার। আপনারা চাইলে যে কোনো কুকি কাটার অথবা গ্লাস দিয়েও কেটে নিতে পারেন কিংবা স্কোয়ার শেপেও কেটে নিতে পারেন। আমি যেহেতু পোয়া পিঠার শেপ দিচ্ছি তাই এই গোল শেপে কেটে নিচ্ছি। আমি এইভাবেই সবগুলো পিঠা আমি তৈরি করে নিয়েছি। খুব মোটাও না আবার খুব পাতলাও না। সবগুলো আমার তৈরি করা হয়ে গেছে। আমি এটা রেখে দিচ্ছি। আর চুলায় আমি আগে থেকে তেল বসিয়ে রেখেছি। তেলটা আমার গরম হয়ে গেছে। একে একে আমি পিঠাগুলো এই তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। চুলার জালটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে এই পিঠাগুলো ভেজে নিতে হবে। এটা তেলে দিতে দেরি হবে কিন্তু ভাজতে দেরি হবে না। দেখতেই পাচ্ছেন পিঠাগুলো দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু কত সুন্দরভাবে ফুলে উঠেছে। এগুলো খেতে ভীষণ মজাদার হয়। পিঠাগুলোতে দুধ অ্যাড করার কারণে এই পিঠার টেস্টটা পোয়া পিঠার চেয়েও অনেক টেস্টি হয়। আমি দেখেন একটা সাইড কালার চলে আসলে তখন আমি উল্টিয়ে দিচ্ছি, অপর পাশটাও সেম কালার চলে আসলে আমি এটা তেল থেকে উঠিয়ে নেব। পিঠাগুলো আমি বেশ কিছুক্ষণ ধরে উল্টিয়ে পাল্টে এরকম সুন্দর একটা গোল্ডেন কালার চলে আসলে আমি পিঠাগুলোকে উঠিয়ে নিচ্ছি। আর পরবর্তী যে পিঠাগুলো আছে সেম প্রসেসে পিঠাগুলো আমি ভেজে নেব। পিঠাগুলো যদি আপনারা একটু মচমচে খেতে চান সেক্ষেত্রে চুলার জালটা কমিয়ে ভেজে নেবেন, তাহলে এগুলো মচমচা হবে। আমি সবগুলো পিঠা এইভাবে বানিয়ে নিয়েছি। দেখেন কালারটা কতটা সুন্দর, লোভনীয় আর আকর্ষণীয় হয়েছে। আপনারা একদিন হলে বাসায় ট্রাই করবেন, ট্রাই করে কমেন্টে আমাকে জানাবেন যে আপনাদের কাছে এই পিঠাটা কেমন লেগেছে। আশা করি ভালো লাগবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা শেয়ার করে দিবেন, আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল জীবন কামনা করে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।